আন্ডারপাসের দাবিতে জাতীয় সড়ক অবরোধ করল পড়ুয়ারা। মোড়ের মাথায় নেই কোনো আন্ডারপাস, ফলে স্কুল পড়ুয়ারা সাধারণ মানুষদের দীর্ঘ পথ ঘুরে রাস্তা পার হতে চলেছে। এই দাবিকে সামনে রেখে পূর্ব বর্ধমানের বেলকাশ পঞ্চায়েতের মেটেল ডিভিসি এলাকায় আন্ডারপাস তৈরির দাবি তুলে উনিশ নম্বর জাতীয় সড়ক অবরোধে সামিল হলো পড়ুয়ারা। অভিযোগ, মেটেল ডিভিসি মোড়ে নেই কোনো আন্ডারপাস বা ফুট ওভারব্রিজ, তাই রাস্তা পারাপার করতে গেলে কুড়মুন হয়ে অনেকটাই ঘুরে যেতে হয়। এতে নিত্যদিন চরম অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে স্কুল পড়ুয়া থেকে শুরু করে স্থানীয় বাসিন্দাদেরও। একই সঙ্গে এলাকায় নেই কোনো বিশ্রাম ঘরও। এই দাবিতে এদিন সকাল আটটা থেকে জাতীয় সড়কের উপর প্ল্যাকার্ড হাতে বসে পড়ুয়ারা। ফলে ওই কলকাতা এবং দুর্গাপুরগামী পথে জাতীয় সড়কে যান চলাচল কার্যত স্তব্ধ হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান পুলিশ, তবে দীর্ঘ দীর্ঘক্ষণ চেষ্টা করে অবরোধ তুলতে পারেনি। তবে বর্ধমান এক বিডিও ঘটনাস্থলে গিয়ে পড়ুয়া ও সাধারণ মানুষের সাথে কথা বলেন এবং ওনার আশ্বাসে অবরোধ উঠে। PURBA BURDWAN থেকে ইমতিয়াজ হোসেনের রিপোর্ট, সারাদিন খবর।
কি করছেন?
এইখানে আমাদের রাস্তা চাই আজকে। আমাদের যাতায়াতের পথ চাই, আমাদের যাতায়াতের পথ নেই। আমাদেরকে স্কুল যেতে হলে পনেরো মিনিট হেঁটে যেতে হয় কুড়মুনকে, তারপর পনেরো মিনিট হেঁটে আসতে হয়। রোদে রোদে আমরা কি করে এত হেঁটে আসবো?
ডিএমকে আসতে হবে, খালি ভাষণ
আমাদের ডিএমকে আসতে হবে তাই জানি, আর কিছু জানি না।
কি দাবি আপনাদের?
আমাদের ফ্লাইওভার চাই।
এটা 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 কোথায়? এটা কোথায়, কোন জায়গা?
এটা মেটেল ডিভিসি।
কারণ আমাদের এখানে যাতায়াতের কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, সেই জন্য আমাদেরকে এখানে বাধ্য হয়ে রোডে নামতে হয়েছে।
কোথায় করেছো এই অবরোধটা তোমরা?
মেটেল ডিবিসি।
তোমরা
কোন স্কুলের পক্ষ থেকে?
তোমরা কোন স্কুল থেকে এসছো?
আমরা সমস্ত গ্রাম থেকে এসেছি। আমাদের এখানে একটা গ্রামে বসবাস নয়, আমাদের এখানে অনেকগুলো গ্রামের বসবাস। তা সত্ত্বেও আমাদের এখানে কোনো কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
কি দাবি তোমাদের?
আমাদের দাবি, আমাদের এখানে হয় ব্রিজ করে দিতে হবে। আমাদের এখানে যে রোডটা ছিল রোডটা ঘিরে দেওয়া হয়েছে, সেই জন্য আমরা পেরোতেও পারছি না, আমাদেরকে টপকিয়ে পেরোতে হচ্ছে। আমাদের আমরা গরিব মানুষ, আমরা কত পরে রোড দিয়ে ভাড়া দিয়ে দিয়ে আসবো।
এখন কি চাইছো?
আমরা চাইছি আমাদের হয় ব্রিজ চাই, নাহলে আমাদের এখানে কাটিংটা খুলে দুটো সিভিল পুলিশ চাই এবং আমাদের বিশ্রাম ঘরের ব্যবস্থা চাই। সমস্ত টপাজে বিশ্রাম ঘরের ব্যবস্থা আছে, আমাদের টপাজে কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
এটা কোন জায়গাটা? স্টপেজটার নামটা কি?
আমার মাটিয়াল ডিবিসি।
তোমার নাম?
আমার নাম আফিফা খাতুন।